শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ভাজা করে বিউলির ডাল করিয়া যতন। লাউ, বরবটি আর গাজর তিনটেকে বেশ ভালোভাবে কেটে এর মধ্যে ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। আর একটা টমেটোকেও এর মধ্যে কেটে রেখেছি। আমি নিয়ে নিয়েছি খানিকটা খোসা ছাড়ানো বিউলি। এই খোসা ছাড়ানো বিউলির ডালটাকে ড্রাই রোস্ট করে নিয়ে ফাইন পাউডার বানিয়ে নিয়েছি মিক্সিতে। আর এই পাউডার দিয়েই আজকের রেসিপিটি তৈরি হবে। জলটা ঈষদুষ্ণ গরম জল হতে হবে। এর মধ্যে ভেজে রাখা ডালটা ড্রাই রোস্ট করে যে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি সেই বিউলির ডালটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। ডালটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু এটা দলা পেকে যাবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করার জন্য একটা ডাল ঘুটনি নিয়ে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে এই ডালটাকেও নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, নাহলে কিন্তু এটা নিচে লেগে যেতে পারে। ডালটাকে সমানে কিন্তু নাড়া দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। এই প্রসেসটা যতক্ষণ না ডাল ফুটে যায় ততক্ষণ করতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করছি, হাফ টিস্পুন মতন দিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। টিস্পুন মতন লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি এর মধ্যে। ডালটা ভালোভাবে ফুটে যাওয়ার পরে পাঁচ মিনিটে অনবরত এরকম নাড়িয়ে নাড়িয়ে দেব আর অপেক্ষা করব যতক্ষণ না ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। পাঁচ মিনিট ধরে অনবরত ফুটে ফুটে দেখুন ডালটা বেশ ভালোভাবে সেদ্ধও হয়ে গিয়েছে আর কতটা ঘনও হয়ে গিয়েছে। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে কেটে রাখা সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর সেগুলো এবারে দিয়ে নিচ্ছি। সমস্ত সবজিটা দিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো এর মধ্যে নুন দিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। সবজিগুলো দিয়ে নেওয়ার পরে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। সবজিগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটা দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, সবজিগুলো আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সবজিগুলো যে খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে সেটা দেখানোর জন্যই আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এর স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু সুগার ফ্রি ব্যবহার করেছি। ফোড়নটা এবারে ডালটার মধ্যে দিয়ে নিচ্ছি।
দিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে ফোড়নটা দিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই একটা ডাল বানিয়ে আপনারা বাচ্চাদেরকেও দিতে পারবেন। ছোট বাচ্চাদের জন্য রয়েছে যে আমার ছেলে মেয়েদের জন্য একটু ডাল আগে থেকে উঠিয়ে নিচ্ছি। এবারে এটার মধ্যে লঙ্কা মিশিয়ে নেব। বাচ্চাদের জন্য অবশ্যই এই ডালটা খুব স্বাস্থ্যকর। আপনারাও অবশ্যই বাড়িতে এরকমভাবে ডাল বানালে বাচ্চাদের থাকলে আগে থেকে ডাল একটু উঠিয়ে নেবেন। এখানে সাতটা আটটা মতন কাঁচা লঙ্কা বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ করে লঙ্কাটাকে একটু ম্যাশ করে নিয়ে তারপরে ডালটার মধ্যে দিয়ে নেব। ভালো করে লঙ্কাটার ঝালটা যাতে আসে সেই জন্য এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। লঙ্কাটা যে রেখেছিলাম সেই লঙ্কাটাকে ভালোভাবে ডলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে নিয়ে ডাল একদম রেডি হয়ে গিয়েছে। ফাইনালি একবার ফুটিয়ে নিয়ে ডালটাকে নামিয়ে নেব। সত্যি বন্ধুরা, এই অত্যাধিক গরমে ভীষণ সুস্বাদু হয় এই ডালটা। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু কেমন হয়েছে। এই ডালটা আমার দিদার বাড়িতে বানানো হতো, মাছের মাথা দিয়ে বা মাছ দিয়েও দিদা করতেন। আমরা আজকে শুধু সবজি দিয়েই করেছি। ভীষণ সুস্বাদু হয় এটা খেতে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্টে জানাবেন। এই রেসিপিটাও হারিয়ে যাওয়া রান্নার মধ্যে একটি। ডালটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। ডালটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। কথা দিলাম সবাই চেটে পুটে খাবে।